সুপ্রিয় দর্শক, নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম জানাই। ধর্মগ্রন্থ মানব সভ্যতার ইতিহাসে কেবল আধ্যাত্মিক পথ নির্দেশক নয়, এগুলো একই সঙ্গে ক্ষমতা, পরিচয়, সংস্কৃতি ও রাজনীতির প্রতীক। ফলে ইতিহাসের বিভিন্ন পর্যায়ে দেখা যায় ধর্মগ্রন্থকে ঘিরে শ্রদ্ধা যেমন সৃষ্টি হয়েছে, তেমনি সৃষ্টি হয়েছে বিদ্বেষ, অবমাননা ও সংঘাত। এই বাস্তবতা অস্বীকার করার উপায় নাই যে পৃথিবীর প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলোর প্রায় সবকটি কোনো না কোনো সময় প্রকাশ্য অবমাননার শিকার হয়েছে। কোরআন, বেদ ও বাইবেল এই তিনটি ধর্মগ্রন্থের ক্ষেত্রেই এমন ইতিহাস প্রামাণ্যভাবে বিদ্যমান রয়েছে। কিন্তু এই দীর্ঘ ও প্রায়শই রক্তাক্ত ইতিহাসের ভেতর একটি ব্যতিক্রমী সত্য আমাদের সবার চোখে পড়ে, তা হলো বৌদ্ধদের প্রধান ধর্মীয় গ্রন্থ ত্রিপিটক অবমাননা। ত্রিপিটককে পুড়িয়ে ফেলা, পদদলিত করা বা প্রকাশ্যে অপমান করার কোনো নির্ভরযোগ্য ইতিহাস নজির পাওয়া যায় না। এবার জানব বিশ্বের সব ধর্মগ্রন্থ অবমাননা হলেও ত্রিপিটক কেন অবমাননা হয় না, তার কারণ ও বিশ্লেষণ নিয়ে আমার আজকের এই পর্ব। আমি কখনো কোনো ধর্মীয় গ্রন্থকে অবমাননা করার পক্ষে নয়, কারণ সব ধর্মই সবার কাছে বিশ্বাস ও সম্মানের। আমি মন থেকে এইসবের তীব্র নিন্দা জানাই। এবার আসুন মূল কথায়। মধ্যযুগে ইউরোপে ইসলাম বিরোধী অভিযানের সময় তাদের ধর্মীয় গ্রন্থ পোড়ানোর ঘটনা ঘটেছে। স্পেনের রিকনকুইস্তা পর্বে মুসলমানদের ধর্মগ্রন্থ ধ্বংস করা ছিল রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার অংশ। আধুনিক যুগে ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশে তাদের ধর্মীয় গ্রন্থ পোড়ানোর ঘটনা বারবার সংবাদ মাধ্যমে এসেছে, যা প্রায়ই মুসলিম বিশ্বে তীব্র প্রতিক্রিয়া ও সহিংসতার জন্ম দিয়েছে। কারণ কোরআন কেবল মুসলিমদের একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি তাদের আবেগ, বিশ্বাস এবং বৃহৎ ধর্মীয় পরিচয়ের প্রতীক। তাই ইউরোপীয়রা এটিকে আঘাতের লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করেছে। বেদের ক্ষেত্রেও অবমাননার ইতিহাস সম্পূর্ণ অনুপস্থিত নয়, যদিও বেদ দীর্ঘকাল ব্রাহ্মণ্য সমাজের আভ্যন্তরীণ ধর্মগ্রন্থ হিসেবে সীমাবদ্ধ ছিল এবং সাধারণ মানুষের নাগালের বাইরে রাখা হয়েছিল। তবুও উপনিবেশিক যুগে কিছু পাশ্চাত্য লেখক ও প্রশাসক বেদকে আদিম কুসংস্কারের গ্রন্থ হিসেবে হেয় করেছেন। আধুনিক ভারতীয় রাজনীতিতে কখনো কখনো বৈদিক ঐতিহ্যকে অবমাননাকর ভাষায় আক্রমণ করা হয়েছে। ফলে বেদের ক্ষেত্রেও অবজ্ঞা ও অবমাননার ইতিহাস একেবারেই শূন্য নয়। বাইবেলের অবমাননার ইতিহাস আরও দীর্ঘ ও জটিল। খ্রিস্টধর্মের ভেতরেই ক্যাথলিক ও প্রটেস্ট্যান্ট বিভাজনের সময় এক পক্ষ অন্য পক্ষের বাইবেল অনুবাদ পুড়িয়েছিল। মধ্যযুগে ধর্মদ্রোহী ঘোষিত গোষ্ঠীগুলোর ধর্মগ্রন্থ ধ্বংস করা হয়েছে। আধুনিক যুগে শিল্প, রাজনৈতিক প্রতিবাদ কিংবা উগ্র মত প্রকাশের অংশ হিসেবেও বাইবেলের প্রতি অবমাননাকর আচরণ করতে দেখা গেছে। ফলে বাইবেলকে কেন্দ্র করে অবমাননা ইতিহাসের একটি ধারাবাহিক বাস্তবতা। এই প্রেক্ষাপটে ত্রিপিটকের অবস্থান ব্যতিক্রমী ও চিন্তা জাগানিয়া। ত্রিপিটক বুদ্ধের বাণী, সংঘের শৃঙ্খলা ও দার্শনিক বিশ্লেষণের সংকলন। ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার, থাইল্যান্ড, চীন, কোরিয়া ও জাপানে শত শত বছর ধরে এই গ্রন্থ সংরক্ষিত, পাঠিত ও অনুবাদিত হয়েছে। এই দীর্ঘ ইতিহাসে বৌদ্ধ বিহার ধ্বংস করা হয়েছে, ভিক্ষুরা নির্যাতিত হয়েছেন, বৌদ্ধ ধর্ম রাষ্ট্রীয় নিপীড়নের মুখে পড়েছে। কিন্তু কোথাও এমন কোনো প্রমাণ্য দলিল পাওয়া যায় না যেখানে ত্রিপিটক প্রকাশ্যে পুড়িয়ে ফেলা হয়েছে বা লাথি দিয়ে অবমাননা করার ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে। এর কারণ খুঁজতে গেলে আমাদের ত্রিপিটকের স্বভাবগত চরিত্রের দিকে একবার তাকাতে হবে। ত্রিপিটক কোনো ঈশ্বর প্রদত্ত চূড়ান্ত আদেশের গ্রন্থ নয়। এটি বিশ্বাসের বদলে অভিজ্ঞতা, অন্ধ আনুগত্যের বদলে যুক্তি এবং ভয়ভিত্তিক নৈতিকতার বদলে করুণাভিত্তিক নৈতিকতাকে গুরুত্ব দেয়। কালাম সূত্রে বুদ্ধ স্পষ্টভাবে বলেছেন, কোনো কথা কেবল শোনা মাত্র বিশ্বাস করবে না, শাস্ত্র বা কর্তৃত্বের কারণে গ্রহণ করা উচিত নয়, বরং নিজ অভিজ্ঞতা ও কল্যাণবোধের আলোকে বিচার করা উচিত। এই দৃষ্টিভঙ্গি ত্রিপিটককে প্রশ্নাতীত পবিত্রতার দেওয়ালে আবদ্ধ করেনি, আবার এটিকে আক্রমণের প্রতীকও বানায়নি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বৌদ্ধ সমাজের ঐতিহাসিক প্রতিক্রিয়া।
ত্রিপিটক বা বুদ্ধের বাণী নিয়ে সমালোচনা হয়েছে, বিতর্ক হয়েছে, এমনকি বিদ্বেষমূলক মন্তব্য করা হয়েছে। কিন্তু ইতিহাসে এমন কোনো নজির নেই যেখানে বৌদ্ধরা এর জবাবে সহিংস প্রতিশোধ, দাঙ্গা বা রাষ্ট্রীয় দমননীতি গ্রহণ করেছে। এই অহিংস প্রতিক্রিয়ার ঐতিহ্যই এক অর্থে ত্রিপিটককে প্রতীকী অবমাননার লক্ষ্যবস্তু হয়ে ওঠা থেকে বিরত রেখেছে। ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকর এই বাস্তবতাকে গভীরভাবে বিশ্লেষণ করেছেন। তার মতে, বুদ্ধের ধর্ম ক্ষমতার ভাষায় নয়, নৈতিকতার ভাষায় কথা বলে। ত্রিপিটক কোনো রাজসিংহাসনের বৈধতা দেয় না, কোনো জাতিভেদকে ঐশী অনুমোদন দেয় না, কোনো রাষ্ট্রীয় আইন চাপিয়ে দেয় না। ফলে এটিকে অপমান করে ক্ষমতা প্রদর্শনের রাজনৈতিক প্রলোভনও ইতিহাসে তেমন তৈরি করা হয়নি। এখানে একটি সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য বোঝা প্রয়োজন। ত্রিপিটক সমালোচনার ঊর্ধ্বে নয়। শূন্যবাদ, অনাত্মবাদ বা নির্বাণ ধারণাকে ঘিরে দার্শনিক বিতর্ক হয়েছে এবং ভবিষ্যতেও হবে। শঙ্করাচার্য থেকে আধুনিক দার্শনিকরা বৌদ্ধ দর্শনের সমালোচনা করেছেন, কিন্তু যুক্তিভিত্তিক সমালোচনা আর প্রতীকী অবমাননা কখনো এক বিষয় নয়। এই বাস্তবতা আমাদের একটি গভীর প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়, আর সেটা হলো, কোনো ধর্মগ্রন্থ অবমাননার প্রধান লক্ষ্য হয় এবং কেন হয়? ইতিহাস দেখায় যে, যে ধর্মগ্রন্থ রাজনৈতিক ক্ষমতা, আইন ও পরিচয়ের কঠোর সীমারেখা তৈরি করে, সেগুলোই অধিকাংশ সময় সংঘাতের কেন্দ্রে পরিণত হয়। ত্রিপিটক সেই পথে মোটেও হাঁটেনি। এটি ব্যক্তিগত মুক্তি, নৈতিক আত্মশুদ্ধি ও করুণার উপর জোর দিয়েছেন। ফলে এটি ইতিহাসের শত্রু নির্মাণের প্রতীক হয়ে ওঠেনি। এই কারণেই বলা যায়, পৃথিবীতে প্রধান ধর্মীয় গ্রন্থগুলোর অবমাননার ইতিহাস আছে, কিন্তু ত্রিপিটকের ক্ষেত্রে পুড়িয়ে ফেলা বা পদদলিত করার মতো প্রকাশ্য অবমাননার কোনো প্রামাণ্য ইতিহাস নেই। এটি কোনো আবেগী দাবি নয় এবং এটি একটি পর্যবেক্ষণ ভিত্তিক সত্য ঘটনা। এই নীরব ইতিহাস ত্রিপিটকের কোনো দুর্বলতা নয়, বরং তার একটি শক্তির পরিচয়।
ত্রিপিটক তাই কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানব সভ্যতার এক ভিন্ন সম্ভাবনার দলিল। এমন এক সম্ভাবনা যেখানে সত্য নিজেকে রক্ষা করতে আগুন বা প্রতিশোধের আশ্রয় নেয় না, যেখানে বিশ্বাস শক্তির দাবি তোলে না। সম্ভবত এই কারণেই ত্রিপিটকের কোনো অবমাননার ইতিহাস নেই।